ভালোবাসার একমাত্র মূল্য হচ্ছে মনের থেকে ভালোবাসা। আমি
এটার জন্য জানটা বেরিয়ে যাচ্ছিল।
এই দেখো গাইস, আমাদের আম গাছের আম হয়েছে, কত থলি থলি আম হয়েছে গাইস। এই আমাকে রান্না বাড়া সব কমপ্লিট। তো গাইস এই যে আমি বাইরে ভাত রান্না করছি, তো এখন আর কথা বলার টাইম নেই, সঙ্গে থেকো গাইস পুরো।
এই দেখো,
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমি সুপ্রিয়ার নতুন আরেকটা ব্লগসে আমি সুপ্রিয়া তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার থেকে আমি ভিডিওটি স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি এইমাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ব্রাশ করেই আমি চলে এসেছি ভিডিওটি স্টার্ট করতে। সমস্ত কাজকর্ম পড়ে আছে। তো প্রথমে বলবো গাইস, ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সঙ্গে দেখো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো।
প্রথমে আমি চলে যাব মুরগিগুলোকে ছেড়ে দিতে। মুরগিগুলো খুব ডাকাডাকি করছে, প্রচণ্ড গরমে না, ওদেরকে ছেড়ে দিয়ে খেতে দিতে হবে। মুরগিগুলোকে ছেড়ে দিয়ে আমি চলে এসেছি বাসন মাজতে। কালকে রাতের বাসন ছিল, সেই বাসনগুলোকে আমি ধুয়ে নিব। এই বাসনগুলোকে ধুয়ে তারপরে আমি চলে যাব রান্না করতে। এখন আর কোনো কাজ করব না, কারণ প্রতিদিন বাড়ির সব কাজ করতে করতে আমার কাজে যেতেই দেরি হয়ে যায়। তো যাই হোক গাইস, আমি বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলো মেজে আমি চলে আসলাম রান্না করতে। এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, বাইরে কাঠে রান্না করব, কাঠে ভাত রান্না করব আর শাক ভাজিটা করব। যাই হোক, আমি কাঠ জ্বালিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। কাঠ জ্বালিয়ে দিয়ে আমি এবার চলে যাব বিছানা তুলতে আর কি। তিন খাটের বিছানা আছে, বিছানাগুলোকে তুলবো আর এদিকে হতে থাকবে। তো গাইস স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবো। অ্যাকচুয়ালি অনেক কষ্ট করে ভিডিও বানাই গাইস, কেউ স্কিপ করে চলে যাবে না। আমি বেশি বড় ভিডিও দিই না, তো স্কিপ করে চলে যাবে না। এত কষ্ট করে ভিডিও বানিয়ে তোমরা যদি স্কিপ করে চলে যাও গাইস, তাহলে খুবই খারাপ লাগে। যাই হোক গাইস, এই দেখো আমি বিছানা তুলে চলে আসলাম। এর ভিতর বিছানা তুলে এসে দেখি কি আমার ভাতটা প্রায় প্রায় হয়ে গেছে। তো এখানে ভাতটা করব, ভাতটা করার পরে শাক ভাজি করব। শাক ভাজি করে বা কাঠে আর কিছুই করব না, ঘরে গিয়ে আবার রুটি টুটি করতে হবে। যাই হোক গাইস, আমি ভাতটাকে নামিয়ে ভুট দিয়ে চলে এসেছি। ভুট দিয়ে এই দেখো আমি শাক ভাজি করছি। এই যে মা ডাঁটা শাক নিয়ে এসেছিলো, ডাঁটা কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে, সেই ডাঁটা শাকগুলো আর পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে এই যে আমি ভাজি করে নিচ্ছি। নিয়ে ভাজি করে নিয়ে তারপরে আর কি শাকটা এখানে ভাজি করব।
তো গাইস মনে হচ্ছে না যে কতগুলো শাক দিয়ে দিচ্ছি, দেখো কড়াইতেই ধরছে না তেমন মনে হচ্ছে, আর নিমিষেই দেখো সেই শাক কতটুকু হয়ে গেছে। যাই হোক গাইস, আমার শাক ভাজি প্রায় হয়ে গেছে। শাক ভাজিটা করে এবার আমি এই কালির বাসনগুলো মাজতে চলে যাব, কালিগুলো তুলবো আর কি।
তো গাইস
বাড়ির সমস্ত কাজ এখন কমপ্লিট প্রায়। এখন এই যে এই যে কালি এই বাসনগুলো মাজবো, বাসনগুলো মেজে স্নান করব। স্নান করলে এখনকার মতো কাজ সব কমপ্লিট হয়ে যাবে। স্নান করে তারপরে ঠাকুর ঘরে গিয়ে যদি টাইম একটু পাই তাহলে একটু কাজ করব। দেখুন কটা বাজে, এখন না পাবো না টাইম, এখন সাড়ে সাতটা পৌনে আটটা অলরেডি বেজে গেছে, পৌনে একটা আটটা বেজে গেছে। এখন স্নান করে খেতে খেতে আমার প্রায় নটা বেজে যাবে। তো যাই হোক, স্নান পুজো দিতে টাইম পাবো না। আর এই যে কালির বাসনগুলো মেজে স্নান করে এবার খেয়ে আমি কাজে চলে যাব।
তো গাইস এখন বাজে নটা। অ্যাকচুয়ালি নটা বাজতে বাজতে আজকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি। কমপ্লিট করে এখন আমি কাজে চলে যাচ্ছি। আজকে না গাইস এই যে দুপুরবেলা বাড়িতে আসবো আর কাজে যাব না, আমি বলে এসেছি যে আজকে মাত্র বারোটা সাড়ে বারোটা পর্যন্ত কাজ করব। সাড়ে বারোটার পরে কাজ করে আর কি আমি আর বাড়িতে কাজে আসবো না। অ্যাকচুয়ালি শরীরটা ভালো লাগছে না। ওই যে তোমাদেরকে বলেছিলাম না পাখাটা আমার পাখাটা খারাপ হয়ে গেছে, তা ভাই পাখা নিয়ে এসছে, তাই যে সেই পাখাটা আর কি লাগাতে আসবে দুপুরবেলা, তার জন্য তাকে রেখে আর কি পাখাটা লাগিয়ে নিতে হবে। অ্যাকচুয়ালি পাখা না থাকলে এই গরমে যে কী কষ্ট সেটা তো বুঝতেই পারছো। যাই হোক আর কি পাখাটা লাগাতে আসবে, তার জন্য আজকে একবেলা কাজ করব আর যাব না। আর এখন আমি কাজে চলে যাচ্ছি তাড়াতাড়ি করে। তো আরেকটা কথা বলবো বন্ধুরা, যে আমার প্রিয় বন্ধুরা তোমাদেরকে শুধুমাত্র একটা কথা শেয়ার করতে চাই। দেখো শুধুমাত্র লাইক আর কমেন্টের জন্য আমার ভিডিওগুলো দেখো না বন্ধুরা, তোমরা ভালোবেসে পাশে থাকো। আমি তোমাদের কাছে এটাই চাই যে ভালোবেসে আমার পাশে থাকবে, আর যে ভালো না বেশি শুধু লাইক কমেন্ট করবে আর কি দেখানোর জন্য কোনো কিছু করার দরকার নেই। পৃথিবীতে ভালোবাসার একমাত্র মূল্য হচ্ছে মনের থেকে ভালোবাসা। আমি চাই তোমরা আমাকে মনের থেকে ভালোবাসো, ব্যাস তোমাদের কাছে এটাই আমার শুধু চাওয়া। কেননা আমি জীবনে সব থেকে ভালোবাসারই কাঙাল বেশি জানো, তার জন্য আমি তোমাদের কাছে সবসময় ভালোবাসাটাই চাই। আর ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখো, তাহলে আমি খুব খুশি, আর কিছুই চাই না তোমাদের কাছে। একটা লাইক একটা কমেন্ট আর একটু ভালোবাসা দিয়ে ভিডিও দেখা ছাড়া কিছুই চাওয়ার নেই। শুধু যে লাইকটা করে যাবে কমেন্টটা করে যাবে এমন করো না বন্ধুরা, ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখো অ্যাকচুয়ালি। যাই হোক আমার দেরি হয়ে যাচ্ছে, আজকে একবেলা কাজ করবো তাই আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি কাজে। সঙ্গে থেকো গাইস তোমরা আমার পুরো ভিডিওটা।
তো গাইস এই দেখো, এই মেশিনে বসে আমি কাজ করি। এইটা হচ্ছে আমার মেশিন আর কি, এটা আমাকে দিয়েছে কাজের জন্য। আর ওই সাইডে যে মেশিনগুলো আছে তো অন্য অন্য যারা করে। যাই হোক আমি এবার কাজ করে তা ফিরে আসছি ভিডিওতে।
তো গাইস
তো বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটার সময় আমি এইমাত্র ওখান থেকে বাড়িতে আসলাম। বাড়িতে এসে এবার যাব ড্রেসটা চেঞ্জ করে রান্না করতে, কারণ আজকে আর কাজে যাব না। তো বলে এসেছি যে আজকে আর আসবো না, আর কালকে যাব। একবেলা করে চলে এসেছি। অ্যাকচুয়ালি প্রচণ্ড গরমও লেগে লাগছে আর শরীরটাও খারাপ লাগছে, যার জন্য যাবো না। এই পাখাটা ঠিক করতে আসবে, তার জন্য বাড়িতেই বেশি বিশেষ করে থেকে যাব। তো এখন আর কথা বলার টাইম নেই, সঙ্গে থেকো গাইজ পুরো ভিডিওটা। আমি ছটপট ড্রেসটা চেঞ্জ করে রান্না করতে চলে যাচ্ছি। এই যে আমি রান্না করতে চলে এসেছি অলরেডি, এখন বারোটা পঁয়ত্রিশ বাজে। আমি একটু দেরি করিনি, বাড়িতে এসে রান্না করতে চলে এসেছি। এখন রান্না করব এই যে কাতলা মাছ আছে, এই কাতলা মাছ দিয়ে এই যে আলু আর এই পেঁয়াজ দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল রান্না করব। মা বলেছিল কি যে আলু দিয়ে কর, আমি বলেছি না, গোটা এই গরমে কটা পেঁয়াজও কেটে দিই। আর এই যে কচি ডাঁটা, এই কচি ডাঁটা দিয়ে এই যে নিচে তেলাপুয়া মাছও আছে, ওই তেলাপুয়া মাছ দিয়ে কচি ডাঁটা রান্না করবো আর কাতলা মাছের ঝোল রান্না করব পেঁয়াজ দিয়ে। রান্নাটা বসিয়ে দিয়েছি গাইস, এখন তাড়াতাড়ি মাছের ঝোলটা আর কচি ডাঁটা রান্না করবো। মাকে বললাম কি, মা কালকে থেকে আর না, সকাল থেকে সকালেই রান্না করে নিব, এই গরমেতে আর এইভাবে দুবার করে পারি না, কষ্ট হয়ে যায়। তা মা বলছে ঠিক আছে, তো যেভাবে সুবিধা হয় সেভাবে করিস। বলছি সকালবেলায় রান্না করা হয়ে যাবে, তা কী হয়েছে, দুপুরবেলা গরম করে দিয়ে দিও, তাই বলছি। তো বলছে ঠিক আছে। এই যে গরমেতে গাইস এক জায়গার থেকে এসে সব থেকে বেশি কষ্ট হচ্ছে, এক জায়গা থেকে আসি না, ওই জন্য আর বেশি কষ্ট হচ্ছে। বাড়িতে থাকলেও কথা থাকতো, শুয়ে বসে থেকে করা যেত, তা সেটা তো আর হচ্ছে না। দৌড়াতে দৌড়াতে রোদে রোদ বাবা লেগে গেছে, দৌড়াতে দৌড়াতে এসে আর কি কষ্ট হয়ে যায়। ইস, মাছটা ভেঙে গেল। সে কি গরম বাবা, এই গরমে করে রান্না করতে আর ইচ্ছা করে না। দুপুরবেলা খাওয়ার থেকে রান্না করাটা শাস্তি গাইস, কি বলবো। কালকে থেকে আরই করবো না, কালকে থেকে সকালবেলাই রান্না করব। সত্যি হচ্ছে কি কষ্ট হচ্ছে গাইস, সবারই এরকম কষ্ট করে রান্না করতে হয়। তো এই রান্না করার পরেও গাইস, রান্না করে যদি আবার কাজে যেতে হয় না, তাহলে কষ্টটা যেন আর দ্বিগুণ মনে হয় জানো। এই যে মনে করো ওই যে বারোটার সময় ওখান থেকে রওনা হয়ে বাড়িতে এসে আবার গরমেতে রান্না করতে হয়, এখান থেকে আবার রান্না করে দুটো খেয়ে আবার দুটো আড়াইটার দিকে চলে যেতে হয়। তখন যদি একটু ঘুমানো টুমানো যায় তো কষ্টটা মনে হয় একটু কম লাগে, এটাই হচ্ছে মেন কথা। তার জন্য মাকে বললাম কি কালকে থেকে সকালবেলায় রান্না করে নিব, আর যেদিন কাজে যাব না সেই দিন দুপুরবেলা রান্না করবো। তা মা বলছে ঠিক আছে, তুই যদি যা ভালো মনে করিস তাই করিস। দিয়ে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছের ঝোলটা রান্না করা হয়ে গেছে। এবার মাছের ঝোলটা আমি নামিয়ে ফেলবো। শীতের সময় সব কিছুতেই ভালো লাগে, শীতের সময়টা খুব ভালো লাগে আমার। এই যে গরমকালের সময় না, না খেয়েও কোনো শান্তি আছে আর না ইসের কোনো রান্না করে বা কোনো কাজকর্ম করে কোনোটাই শান্তি আছে, কোনোটাই শান্তি নেই গরমকালের সময়। আর তারপরে যে প্রচণ্ড রোদ্দুরের তাপ, যদি একটু বাতাসও থাকে, হাওয়া বাতাস থাকলেও তাও একটু গরমটা মনে হয় কম পড়ে না, এমন মনে হয়। কিন্তু বাইরে যে প্রচণ্ড শুধু রোদ্দুরের তাপ, কোনো বাতাসের কোনো লক্ষণই নেই। যে কে কী বলবো গাইস, ভালো লাগে না। যাই হোক, প্রচণ্ড শুধু রোদ্দুরই আছে, হাওয়া বাতাস কিছুই নেই। এই যে গাইস, এই যে আমাকে রান্না বাড়া সব কমপ্লিট। এই দেখো, এই যে আমি ডাঁটার তরকারি রান্না করেছি, এই দেখো এটা ডাঁটার তরকারি রান্না করেছি, আর এটা মাছের ঝোল করেছি, আর এই যে এটা করেছি হচ্ছে সে শাক ভাজি করেছিলাম না সকালবেলা, সেই শাক ভাজি এখনও আছে। তো যাই হোক, এখন বাজে দেড়টা। এই যে আমাদের যে আম গাছ দেখতে পাচ্ছ, দেখো এই যে যে আম গাছটা না, এই আম গাছটার নিচে বসে আছি অ্যাকচুয়ালি। তোমরা দেখতে পারছো এই যে আম গাছটার নিচে দাঁড়িয়ে আছি এখন। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরমে। আর এই দেখো আমাদের গাছে আম হয়েছে, এই দেখো, এই দেখো আম হয়েছে, অনেকগুলো আম হয়েছিল, তো সব পড়ে পড়ে গেছে। তো যাই হোক, এখন এত গরমে তারপর এই যে আম গাছটার নিচে দাঁড়িয়ে আছি। আম গাছটার নিচে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা, মানে ছায়া এই পড়ে, ছায়া পড়ে না, এই জন্য এখানে রোদ্দুরের ভিতর দাঁড়িয়ে থাকতে খুবই ভালো লাগে। তা যাই হোক, এখানে দাঁড়িয়ে আছি। আর এই দেখো আমাদের আম গাছে আম হয়েছে, এই দেখো কতগুলো করে আম হয়েছে। এই দেখো গাইস, আমাদের আম গাছের আম হয়েছে, কত থলি থলি আম হয়েছে দেখো, অনেক উপরে হয়েছে। অ্যাকচুয়ালি আম গাছটা অনেক বড় হয়ে গেছে। ওই দেখো কত আম হয়েছে, এই দেখো দেখাচ্ছি।
গুড ইভিনিং গাইস, এখন বাজে সন্ধ্যা সাতটা। সন্ধ্যা সাতটার সময় আমি আবার ফিরে আসলাম ভিডিওতে। অ্যাকচুয়ালি তোমাদেরকে বলেছিলাম না আমার পাখা খারাপ হয়ে গেছে গাইস, আমি যে কি কষ্ট করে আছি। এই দেখো পাখা নিয়ে এসছে, ওকে লাগাতে আসতে বলেছিল দুপুরবেলা, এখনও লাগাতে আসেনি। আমি এখন ওকে ফোন করলাম, ফোন করে বললাম কি পাখাটা লাগিয়ে দিয়ে যা, তা বললো এখনই আসছি। তাও আসার আগে তোমাদেরকে একটু পাখাটাকে দেখাচ্ছি। এই দেখো কি পাখা নিয়ে এসছে, আমি এখনও মানে খুলেও দেখিনি যে কী নিয়ে এসছে, ওইভাবে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম অবশ্য যে তোমাদের সঙ্গেই শেয়ার করব প্রথমে, তারপরে আর কি পাখাটাকে লাগাতে দেবো। যাই হোক, যেমন ভাবা তেমন কাজ। তোমাদেরকে খুলে দেখাচ্ছি পাখাটা। অ্যাকচুয়ালি পাখাটার কালারটা না ভালো হয়েছে, এ দেখো কি কালার হয়েছে, আমার খুবই ভালো লাগছে কালারটা। যাই হোক, যে গরম পড়েছে, পাখা না হলে ভাত না খেয়ে থাকা যায় জানো গাইস, তাই পাখা না থাকা যায় না। এই দেখো কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। ভাইকে বলেছিলাম যে ব্লু কালারই আনবি, বাড়ির থেকে যাওয়ার সময় বলে দিয়েছিলাম। তো যাই হোক, এই গরমে পাখার যে কত বড় প্রয়োজন সেটা সবাই বুঝতে পারে, ছোট বাচ্চারাও বুঝতে পারে। তাই আমার যে গাইস দুটো দিন যে কি কষ্ট করে গিয়েছে, তারপর ভাবছি কি পাখাটা যদি খারাপ খারাপ হবে হ, রাতের বেলা ঘুমিয়েছি টপ করে পাখাটা খারাপ হয়ে গেছে, সারাটা রাত সেদিন ঘুমাতে পারিনি জানো। তোমাদের তো আমি ভিডিওতে শেয়ার করেছি। তারপর এই দেখো পাখাটা এই যে ব্লু কালারে, অ্যাকচুয়ালি ব্লু কালারটা আমার খুবই ফেভারিট, আমার সবথেকে ব্ল্যাক আর ব্লু ভালো লাগে। তা বলেছিলাম ব্ল্যাকের অন্য একটা আছে, তা ব্লুই আনবি, তা যাই হোক নিয়ে এসেছে ব্লু কালারের।
তো ওই ভাইটাকে আমি ফোন করেছিলাম যে আর কি লাগাতে আসে। তো দুপুরবেলা বলেছে কি যে দুপুরবেলা লাগিয়ে দিয়ে যাব। সে দুপুরবেলা লাগিয়ে দিয়ে যাবে, আমি কাজেও যাইনি, ও এখনও লাগাতে আসেনি। তারপর আমি এখন ফোন করলাম, বলছে কি ঠিক আছে এখন লাগিয়ে দিয়ে যাচ্ছি। তো গাইস, যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে আছে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। আর আমি যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাওনি তারা জলদি জলদি গাইস আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো গাইস একটু ঠান্ডা জল খেয়ে নিচ্ছি। জল যে কত খাচ্ছি, শীতের সময় মনে হয় জলের কাছেও যায় না, আর গরমকালে যে কত পরিমাণে জল খাই, প্রতিদিন এক ড্রাম করে জল আনা লাগে। তোমাদের সঙ্গে তো মানে শেয়ার করি প্রতিদিন, এক ড্রাম জলেও হয় না। তো যাই হোক গাইস, অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য।
তোমরা যেভাবে আমার পাশে আছো সেভাবে আমার পাশে থেকো। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো গাইজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কথা হবে আবার পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই।